এখনকার ছেলের বাপ বলছে আমি তো একজন হয়েছি, আমার চারটে ছেলে, একের পর এক বিয়ে দিব আর পাঁচ লাখ টাকা করে নিব, আমি বিশ লাখ টাকা। কথা বুঝতে পারেননি? হ্যাঁ। আর যার বেটি সে বলতেছে আল্লাহ একটা বেটি দুটো বেটি, বেটা হবে হবে করে সাতটা বেটি। কথা বুঝতে পারেননি? বেটি হবে হবে করে সাতটা বেটি। আবার স্ত্রী বলতেছে স্বামী গো, আমি খাজা বাবার দিকে আমি তাকিয়ে তাকিয়ে দোয়া করেছি, পিরার দস্তগীর আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব আব্দুল কাদেরের দিকে তাকিয়ে তাকিয়ে আমি মোনাজাত করেছি, আর একটা বার সুযোগ দাও, আর একটা বাচ্চা হতে দাও। স্বামী বলতেছে না না না, যা হলো তা হলো, সাতটা বেটি কিভাবে বিদায় দিব তার কোনো ঠিকই নাই। কি ভাই ভুল বলতেছি নাকি? সাতটা বেটি কি অবস্থা হবে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহিলা এই করতে করতে আল্লাহ তার গর্ভে সন্তান দিয়েছে, তিন মাস পার হয়ে গিয়েছে। এইবারে কিন্তু স্বামী বলতেছে শোনো তোমার সাতটা বেটি, কিন্তু আবার যদি বেটি হয় তোমাকে কি করব একমাত্র আমার আল্লাহ জানে কি করব। আচ্ছা স্বামীটা ওই যদি ফের আট নম্বরে বেটি হয় তো কি করবে? আপনার কিছু কিছু আপনার অনুভব লাগতেছে? লাগে না? সাতটা বেটি ফের আবার আপনার স্ত্রীর অনুনয় বিনয় আবার পেটে আপনার বাচ্চা, কিন্তু দিনরাত নামাজ পড়ে, ও বাবা তাহাজ্জুদের নামাজ পড়ে, ও বাবা এরকম ভাবে রাতে নামাজ পড়ে, আর আবার হাত দুটো তুলে আপনার খাজা বাবার দিকে আপনার তাকিয়ে তাকিয়ে দোয়া করে, বড় পীর আব্দুল কাদের জিলানীকে স্মরণ করে, চোখের পানি টপ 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 করে পড়ে। আল্লাহু আকবার। হঠাৎ করে একদিন আপনার স্বপ্নতে দেখা দেয়, স্ত্রী শোনো ওমা, তুমি জানো এই কথাটা আবিষ্কার করবে না, বলবে না, এবারে তোমার হবে হবে, আল্লাহ তোমার উপরে তোমার দোয়াকে আল্লাহ কবুল করে নিয়েছে।
বেশক সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেক লম্বা ঘটনা। এখন আপনার ওই মহিলাটা এখন হবে খালাস, ওখানে দায়ী। আল্লাহু আকবার। হলো তো হলো, আল্লাহর কি কুদরত, একসঙ্গে দুটো বেটা। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবা, আল্লাহর ওলির দোয়া কবুল হয়, আল্লাহর ওলির দোয়া কবুল হয়, কবুল হয়। তারা সত্য রাস্তায় নবী মুস্তাফার তরিকায় তারা জীবন কাটিয়েছে, তারা যখন সৎ রাস্তা আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহর ওলি যদি আপনার পক্ষে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর রাস্তায় কবুল হয়ে যায়। আজকে ওই মহিলাটার শেষবারের মতো দুটো বেটা আল্লাহ দিয়েছে।
বেশক সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। বেটি হয়েছে আপনার একটা পোল্ট্রি কিনে জব করে মিলাদ করার ক্ষমতা হয় না, আর বেটা হয়েছে বলছে যেখান থেকে হোক ধার দেনা কর্জ করে একটা উট কিনে।
মিলাদ দিব। দেখেছেন আমার আব্বা জান সোনার চাঁদ মধুবাঁকা মুসলমান শুনে যাও। ও বাবা, নবী বলেছে যদি কোনো মানুষ সাতটা বেটিকে লালন পালন করে যদি কিনা বিয়ে করে দেয়, তাদেরকে ঘর সংসার যদি করে দেয়, ওই সাতটা বেটিকে মানুষ করে যদি বিয়ে করে দেয়, তাদেরকে যদি ঘর সংসার করে দেয়, আমার নবী বলে তার মা বাপ সাতটা বেটির মা বাপ জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে তার ছটা বেটি, বলে সেও জান্নাতি। যার আপনার পাঁচটা বেটি সেও জান্নাতি, যার আপনার চারটে বেটি সেও জান্নাতি, যার আপনার তিনটে বেটি সেও জান্নাতি, যার আপনার দুটো বেটি সেও জান্নাতি, যার একটা বেটি, সাহাবা বলতেছে হুজুর যার একটা বেটি তার কি হবে? বলছে সেও জান্নাতি। আর এক সাহাবা আমার নবীর সম্মুখে থরথর থরথর করে কাঁপতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে হুজুর যার বেটি নাই, যার বেটি নাই, আমার নবী বলে বেটির কামনা করবে, বেটির তামান্না করবে, বেটি আল্লাহর কাছে চাইতে থাকবে, বেটির খায়েশ করবে, বেটি চাহনে ওয়ালা জান্নাতি।
সুবহানাল্লাহ, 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 বেশক।
বেটার সম্পর্কে এরকম খবর নাই, কিন্তু আমরা বেটা হলে খুশিতে আনন্দে আনন্দে মাতোয়ারা হয়ে আমরা উট জব করে দেই। কি ভুল বলতেছি নাকি?
জি জি।
হ্যাঁ, আর বেটি যদি হয় তো আপনার একটা পোল্ট্রি কেনারও ক্ষমতা হয় না। কি ভাই ভুল বলতেছি নাকি? ওদিকে যে না, বেটি হলো জান্নাতি, বেটার সম্পর্কে এইভাবে খবর নাই। তবে আমার আব্বা জান ওদিকে যাচ্ছি না, শুধু একটুখানি বেডটা আপনাদের সম্মুখে নিয়ে আসি।